গীতা এলএলবিতে আজকের পর্বে আমরা দেখতে পাবো কৃপানের এক বন্ধু যে পদ্মের বিয়েটা সবটা ভিডিও করেছে, তাই গীতা তাকে ডেকে নিয়ে আসে। এসে বলে, তুই ফোনে ভিডিও করেছিস না ক্যামেরাতে? কৃপানের বন্ধু ফোন বের করে বলে, আমি এই ফোনেই ভিডিও করেছি। গীতা পঙ্কজবাবুকে বলে, বড়বাবু আপনি একে অ্যারেস্ট করুন, যে কোনো একটি কেস দিয়ে দিন। এবং গীতা কৃপানের ওই বন্ধুর থেকে একটা স্টেটমেন্ট লিখিয়ে নেয়। কিরণকান্তিবাবু খুব আনন্দে আছে, কৃপানের কেসটা থেকে ছাড়া পাবে। তাই কিরণকান্তিবাবু অগ্নিজিৎ মুখার্জিকে ফোন করে বলে, আমি পদ্ম ও কৃপানের এই কেসটাতে জিতে গেলাম। অগ্নিজিৎ মুখার্জি বলে, বেশ ভালো, আমিও এই গনসা উকিলের মেয়ে গীতাকে হারিয়েছি। ভাত কাপড় বাড়িতে না হওয়ায় স্বস্তিক গীতাদের বাড়ি আসে সঙ্গে একটা শাড়ি নিয়ে। স্বস্তিক গীতাকে ওই শাড়িটি দিয়ে বলে, আপনি এটা পরে নিন, আর আমি এক্ষুনি ভাত ও তিন রকম ভাজা আর মাছ রেঁধে নিয়ে আসছি। অগ্নিজিৎ মুখার্জি গীতাকে ফোন করে বলে, আজ তোমার ভাত কাপড় হওয়ার কথা ছিল, কিন্তু আমি চাই না তোমার ভাত কাপড়ের অনুষ্ঠান হোক। গীতা বলে, আপনি কোর্টেও হারবেন অগ্নিজিৎ মুখার্জি হয়ে, আর বাড়িতে তো অলরেডি হেরে গেছেন শ্বশুর মশাই হয়ে। আপনার ছেলে আমার বাড়িতে এসে ভাত রান্না করে ভাত কাপড়ের অনুষ্ঠান করবে। অগ্নিজিৎ মুখার্জি বলে, স্বস্তিক ওখানে গেছে? আজকের আপডেট এইটুকুই। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন।